নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মীন রাশির শিক্ষাজীবন ও স্বাস্থ্য কেমন যাবে, যেটা বাংলা 5 থেকে 16 চৈত্র অর্থাৎ মার্চের শেষ 10 দিন। আপনার একাডেমিক পারফরমেন্স, পরীক্ষার প্রস্তুতি, মানসিক ও শারীরিক স্বাস্থ্য কেমন যাবে তা বিশদভাবে তুলে ধরা হবে। গ্রহের অবস্থানের পরিবর্তন আপনার জীবনে কি প্রভাব ফেলবে এবং আপনি কিভাবে এই সময়ের সর্বোচ্চ সুবিধা নিতে পারেন সবকিছুই বিস্তারিত জানানো হবে। তাহলে চলুন দেরি না করে মূল আলোচনায় যাওয়া যাক। তো প্রথমত আমরা বুধ ও বৃহস্পতির প্রভাব নিয়ে কথা বলবো। মীন রাশির জাতকদের জন্য শিক্ষা জীবন এই সময়ে কিছুটা মিশ্র ফল বয়ে আনতে পারে। বৃহস্পতি ও বুধের অবস্থানের কারণে কিছু ইতিবাচক পরিবর্তন দেখা যাবে, তবে কিছু চ্যালেঞ্জও আসতে পারে। তো বিশেষ করে পরীক্ষা ও পড়াশোনা নিয়ে যদি কথা বলতে চাই, এই সময় যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। যদি পরিকল্পিতভাবে পড়াশোনা করা হয় তাহলে ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে মাঝে মাঝে মনোযোগ কমে যেতে পারে, তাই নিয়মিত মেডিটেশন বা ব্রেন এক্সারসাইজ করা দরকার। চাকরি এবং স্কিল ডেভেলপমেন্ট নিয়ে যদি কথা বলতে চাই, তো যারা নতুন দক্ষতা অর্জন করতে চান তাদের জন্য এটি একটি ভালো সময় হতে পারে। বিশেষ করে গবেষণা, সৃজনশীল ও প্রযুক্তি বিষয়ক শিক্ষায় সাফল্য আসতে পারে। তো বিশেষ পরামর্শ এটাই থাকছে, কঠোর পরিশ্রম ও পরিকল্পিত অধ্যয়ন করলে সফলতা নিশ্চিত হবে। শারীরিক স্বাস্থ্য নিয়ে যদি কথা বলতে চাই, তো মীন রাশির জাতকদের জন্য শারীরিক স্বাস্থ্য এই সময় কিছুটা চ্যালেঞ্জের মুখে পড়তে পারে। তো সম্ভাব্য স্বাস্থ্য সমস্যা হতে পারে আপনার দুর্বলতা, অবসাদ দেখা দিতে পারে, হজমজনিত সমস্যা বিশেষ করে বদহজম হতে পারে, অ্যালার্জি বা ঋতু পরিবর্তনের কারণে সর্দি বা কাশির সম্ভাবনা হতে পারে। তো বিশেষ করণীয় আপনার জন্য থাকছে পর্যাপ্ত জল পান করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, ভাজা পোড়া এড়িয়ে চলুন, নিয়মিত ব্যায়াম করুন ও পর্যাপ্ত ঘুম নিন। এই সময় নিজের শরীরের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, নতুবা শারীরিক দুর্বলতা কর্মক্ষমতা কমিয়ে দিতে পারে। দেখে নিব আপনার মানসিক স্বাস্থ্য নিয়ে। তো মীন রাশির জাতকদের জন্য মানসিক স্থিতিশীলতা বজায় রাখা খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে সম্ভাব্য সমস্যাগুলো যেটা হতে পারে, উদ্বেগ ও মানসিক চাপ বাড়তে পারে, ঘুমের সমস্যা হতে পারে এবং আত্মবিশ্বাসের অভাব দেখা দিতে পারে। তো বিশেষ করণীয় কিছু রয়েছে, যেমন প্রতিদিন মেডিটেশন করুন, ইতিবাচক চিন্তা ভাবনা বজায় রাখুন, মানসিক চাপ এড়াতে বন্ধু ও পরিবারের সাথে সময় কাটান। তো রয়েছে কিছু সতর্কবার্তা এবং উপদেশ। তো সফলতা অর্জনের জন্য কিছু বিষয় মেনে চলা উচিত, যেমন কিছু করণীয় পরিকল্পনা নিয়ে আপনাকে পড়াশোনা করা উচিত, পর্যাপ্ত বিশ্রাম নিন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন এবং মানসিক চাপ কমান। কিছু বিষয় আপনাকে অবশ্যই এড়িয়ে চলতে পরামর্শ দেওয়া হচ্ছে, যেমন অস্থিরতা ও উদ্বেগ এড়িয়ে চলুন, অতিরিক্ত ফাস্টফুড, জাঙ্ক ফুড সবগুলো এড়িয়ে চলুন, অতিরিক্ত রাত জাগা এবং টেনশন এড়িয়ে চলার চেষ্টা করুন এবং অবশ্যই অলসতা ও অযথা সময় নষ্ট করুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।